নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ দুপুর। তো এখন দুপুর 12:30 বাজে। তো কাজের উপরে কাজ, তো বিয়ে টিয়ে খাওয়া হইলো, এখন আবার কাজ শুরু করে দিচ্ছে। তো রং মিস্ত্রি দাদা তো কাজ করে বাড়ি নিয়েছে, তারপর আবার কাজ আছে। তো যে একটু ছাদ দেওয়া হয়েছিল, ছাদের একটু রেলিংটা দেওয়া হয়েছে। তো চলেন যাই দেখি কিভাবে দেয়। তো বিয়ে টিয়ে গেছে, জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আসছে, আর ওই যে দিবেনছে সামনে রেলিং না কি জানি কয়, ও তো যাই হোক বেড়া দিবেন সে। তো এটা দেওয়ার একটা আলাদা সৌন্দর্য, মানে দিয়া আগে হইতো হয় নাই, তো এখন আবার তাড়াহুড়া করে একটু দিয়া নেবেন, কারণ রং মিস্ত্রি ওই জায়গাটা প্লাস্টার করে আবার রং টং করে দিয়ে যাইব, তাই আর কি করা হবে। আজকে আবার বৃষ্টি গেছে কয়েকদিন, আবার আজকে আবার রোদ উঠছে, অনেক রোদ উঠছে। তো জিরিয়ে টিয়ে একটু কেবল আবার উঠলো, একটু আম মাখা করে দিয়েছিলাম, আম টাম খাওয়া আইলো, জল পানি খেয়ে আবার এই যে উঠছে। তো এই গেছে, আর একটু সময় আছে, দিলে হয়ে যাইব। তো এটা দিয়াটা একটু মনে হয় একটু অন্যরকম, একটু সৌন্দর্য লাগবা নিছে, আমার কাছে ভালোই লাগবানছে। তো রং টং করলে মনে হয় একটু ভালোই লাগবে। তো দাদা নিচ থেকে দিবেন আর দড়ি দিয়ে রশি দিয়ে আর কি উঠিয়ে উপরে উঠিবেন বালতি দিয়ে। তো যে পূজার বাবা আবার ঘাস কাটলো, ঘাস কেটে নিয়ে এত ডিয়ানছে কে পাট শাক উঠিয়ে পারো নেই,
কত জানবো?
আর কটা নাকছা?
হ্যাঁ, ঘাস খাইবে।
পাট শাকও নিয়ে যায়, পাট শাক নিয়ে আইলো। পূজা আবার জামা কাপড় দিবেনছি, কতটি ধোয়া হয়েছে আর কতটি দিবেনছি, যে স্কুল ড্রেস, জুতা, গরমের মধ্যে জুতা পরে যান লাগে গরমের মধ্যে।
চলবো চলবো। আর আটটু চলবো যে মাল ধরে ঘুরতে না, তারা চলে যাবো।
1.5 ফিট উঠলো।
আচ্ছা, রান্না কোনা।
এই যে আমার লালিয়া সুন্দরী, ইয়ে মন থাকে না, বুদ্ধি। আসলে আগে যারা যায় তাকে আসলে স্মৃতিটা খালি মনে থাকে। সুন্দরী কইছি, সুন্দরী মনে পড়ে বেশি। বলি রে, এই যে বুদ্ধি রে, এই যে মাথার বাড়িয়ে দেয় বুদ্ধি। এই যে লালি, ওই যে বাচ্চাটা নড়ে দেখা যায়, ওই যে গুতু গুতু করে নড়ে বেটি, বোঝা যায় আর কি। এনে এটারও তো এনতে বোঝা যায় না বুদ্ধির, আর কয়েকদিন পরে বোঝা যাইব। তো আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, তো চলেন যাই দেখে আমাদের গাছে কি ধরছি। তো এই যেমন পশ্চিম দিকে কলা গাছ, এটা হলো মা সবরি কলা বুনছি। তো সবরি কলার ওই যে ছড়িয়ে আছে দেখেন, 1 2 3 4 5 6টা ফানা হয়ে গেছে, বড় হয়ে গেছে সবরি কলা। এটা অনেক সুন্দর হয়েছে সবরি কলা। মুসাটা রয়েছে, মুসাটা কাইটা আনা খাওয়া লাগবো। আর কলাটা এই যে বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে।
ফোনটা আমি
কনে রয়েছে ছিদ্র? ও ওই যে ওই জায়গায় জল নামানোর নিয়ে কথা আছে। এখন তো ভালোই লাগছে তাই না?
হ্যাঁ, এখন একটু ভালো লাগে।
ভালো লাগলেই ভালো।
ওষুধ খাওয়ার পরে একটু ভালো লাগতেছে।
তো এটাই পুডিং এইটুকু দিলে হয়ে যায়।
পুডিং এর তিনটা দিলাম।
এটা বেশি দিয়ে দিলে?
হ্যাঁ, ডাবল দিয়ে দিলাম। আগে দুটা দিয়েছিলাম, পরে আরেকটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর হলো পুডিং এখন। ঘষা মাজার পরে রং মেরে দেবো আর কি।
হুম, জিরে টিরে করি না, তাড়াহুড়া করে নাও না, জিরে জল টল খেয়ে যা মন চায় তাই খেয়ে তারপরে এই করি।
খুব সুন্দর হলো। হ্যাঁ, গরমের দিন তো।
হ্যাঁ, নীল আনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
নীল নীল একটু দেন পূজা, ওই যে নিয়ে জামাই দিয়ে দেখ।
ওই যে ব্যাগে দেখে নিবি ওটা।
আচ্ছা
পাঠাক নিয়ে আসলাম, পাঠাকটা গরমের মধ্যে খাইতে খুব মজা লাগে। আসলে সিজনের ভগবানের যে কত রকমের উদ্ভিদ শাকসবজি মানুষের কল্যাণের জন্য তৈরি করছে, তাই না?
আচ্ছা, যে দিনে যেটা ঠিক মতো তাও গরমের দিনে পাট শাক বুঝতে গেলে এবার লাগে, আবার শীতের দিনে যে সবজি ওটাই ভালো লাগে।
হ্যাঁ
মূলে টুলে সিম বেগুন
হ্যাঁ, আসলে মানুষের সাথে প্রকৃতির সাথে যে একটা মিল রেখে কাজ করছে।
এগুলো কোন লোকেরা
কোন সময় কোনটা লাগবে মানুষের দেহের জন্য, পুষ্টির জন্য, ভগবান সবকিছু তৈরি করে দিছে। আমরা আসলে নিজেরা নিজেরা নিজের হাতে নষ্ট করে দিই জীবনটারে। মানুষের জন্য ভগবান কত চেষ্টা করে, অথচ আমরা ভগবানের জন্য একটু চেষ্টা করি না ভালো থাকার জন্য। আমরা খালি কই, হ্যাঁ
নাম নই না এক বেলা।
খালি হিংসে, কারে দিয়া কার গুদ মারা হারমু, কার মারা হারমু, হে চিন্তা মাগো, এই কল্পনা করি, ভালো কল্পনাটাও করি নে।
হ্যাঁ, খালি হিংসা নিয়ে আছি। হুম
কার মাথায় বাড়ি দুম বিহানা উঠে, হে চিন্তা করি, ভগবানের নাম নই নে। এই যে দিছে খাদ্যটা, এত মাথায় বুদ্ধি করে দিছে, এই যে এই খাদ্যটা খাইলে এইটা উপকার হইব।
গরমের মধ্যে। হ্যাঁ,
এই যে ঘাম ছুইটা পইরা জায়গা, এই চান কইরা যদি এই ঘামের শরীরে যে চান করে পাট শাক দিয়ে ভাত খাও, তাহলে শরীরে কিছু করা হারবো না,
হুম
কিছু করা হারবো না। আর যদি শাক না খাও তাহলে ব্যাপার আছে। ঘামের শরীরে চান করলেও পাট শাক দেখাইলে এরা ই করে দেয়, তোমার শরীরে দেয়
হ্যাঁ, প্রতিরোধ করে, দোষ কাটিয়ে দেয়।
হ, এরকম পাট শাকের গুণ।
কে অনেকে কয় যে পাট শাকের কি গুণ, কিচ্ছু নেই, কি আর কি হয়
পাট শাকের গুণ। আগে পাট খেত নিরিয়ে গরমে চান করে গেছে গা, চান কইরা বেরোইছে, হে আবার গে নদী থেকে চান করছে। এক ডাক্তারে কলে ই দিয়ার বাঁচবো না, এই ঘামের শরীরে এই নদীতে চান করবো আনছে, এটি বাঁচবো না।
চান করে। হ্যাঁ,
তারে আছে কইল, তার হ্যাঁ দেখি আবার এই দেখ আবার পাট খেত নির্বেন, এই মানুষ চান কইরে খাওয়া দাওয়া কইরে আবার খেত নির্বেন। তার কইছে কি মশাই, তে জেনে পার নিরাইলে আবার এই ঘামের শরীরে নদী দিকে চান করলা, তা তুমি বেঁচে আছো কি কারণে?
ওষুধটা কি তুমি?
হ্যাঁ, তার করলো কি কি কমু, আমাগো করতে বা কাজ করো না, ঘাম ছুইতে থাকারই নেই, নদীতে জাপ দি, তার পাশ শাক দিয়ে ভাত খেয়ে আমাকে সেটা ঠিক হয়ে জায়গা। কোথায় নাকি এত আমরা ডাক্তার হইলাম, আমরা এটা বুঝি নে, তাহলে তো বড় ডাক্তার তোমরাই বেশি। পাট শাক যেন এত গুণ, ঘামে শরীরে চান করে এখানে পাট শাক দিয়ে ভাত খাইলে হেটাইয়া যায়, ঠিক হয়ে যায়। ঠান্ডা গুণই নেই পাট শাকে। আগে চিন্তা করে নেই বলা ঘামের শরীরে চান করিস নে, জিরিয়ে ন
আসলে কি অনেকে বলে না যে শরীরে ঘাম অবস্থায় যদি সাথে সাথে স্নান করা হয় তাহলে কিন্তু মানুষের
চান করে
ওষুধ হইবই,
মানে মৃত্যু ঘটে, এরকম একটা আমার ডাক্তারে মানে জানে।
হ্যাঁ
এই জন্য কৃষকরে জিগাইছে যে তুমি এই ঘামের শরীরে স্নান করলার সাথে সাথে তাহলে তোমার তো একটা সমস্যা হওয়ার কথা।
তোমার তাও কিছু হইলো না। হ, কিছু হইলো না।
পরে জিগাইছে ওই গৃহস্থরে, কৃষকরে, যে তোমার কি করছো? পরে না আমি কই যে স্নান করে আমি পাট শাক দিয়ে ভাত খাইছি। তার মানে পাট শাক দিয়ে ভাত খাইলে ওই যে সমস্যাটা হওয়ার কথা ছিল ওই সমস্যাটা কাইটা গেছে। তার মানে এটাই বুঝাইছে পাট শাকের অনেক গুণ আছে, মানুষের মৃত্যু পথ থেকেও বাঁচিয়ে আনে।
গুণ আছে এটা, কিন্তু খান না নিয়ম মতো
হুম হ্যাঁ।
শাকটা।
তোমার বাবার কাছে দাও।
ওটা উঠে গেছে গা।
জুতা ছিঁড়ছে তোমার?
ছিঁড়ে নাই, যে বড় উঠে যায়।
বুটু ছুটে গেছে, এই যে বুটু ছুটে গেছে। তুমি তাহলে ট্যাং ট্যাং করো, বুটু ছুটে গেছে তার লেগে।
আমার একটা কিনা দাও।
একটা কিনা দিলে
আমার জুতা কিনা দাও।
দিমনি। অনেক পাট শাক আনছিস কে? আর পাট শাক বাজলে অল্প হয়ে যায়।
নাকবই মানুষ। অল্প নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাজলে অল্প হয়ে যায়।
আর শাক একটু খেলে ভালো লাগে না।
এটাও ছিঁড়ে গেছে গা।
ভাত খাবো।
মা, এটাও ছিঁড়ে গেছে গা। দুইটা ছিঁড়ে গেছে গা। দুইটা ছিঁড়ে।
চুপ।
পাট শাক দিয়ে কাঁচন দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, হ্যাঁ, খুব স্বাদ, স্বাদের আর পাই নাই। আসলে স্বাদ লাগে পেঁয়াজ মরিচ কাঁচন দিয়ে নইলে না, শাক মুখে দিয়ে ভাত মুখে দিয়ে তার পেঁয়াজটা কামড় দিলে অন্যরকম।
যতই মাংস পোলাও কও, বিয়ে বিয়ে ভাত কও, বউ ভাত কও, ইয়া কিচ্ছু না, শাকের উপরে কোনো খাওয়াই নেই। শাক থাকলে সব ভালো, খাইতে মনটা পেটটা ভরে যায় শাক দিয়ে ভাত খেলে। সামগ্রী খাওয়া পেট ভরে না। তো এই যেমন রান্না বান্না গেছি, পাটি শাক দিয়ে মাংকি দেন। পাটি শাক, মাছের তরকারি, মুসুরির ডাল। তো যে খাইতে বসি ঘরেই ভিতরে।
হ্যাঁ, মিস্ত্রি তো খালি আমার আর কি করে। ছোট মানুষের কেউ হারে না, খালি ওরা লাগে হারে।
উপরওয়ালা দেখালেই বড় জিনিস, কেরা কেমনে দেখা বলে এটা তো কথা না।
হ্যাঁ,
আপনি ভাগ্য ভালো, আপনি যে উপরওয়ালা দেখাবার এটাই তো কথা।
এই তো।
পয়সা তো কাল কাম করে গেছি।
হ্যাঁ, তাই তো।
নাকি কোন টেহা আছে কিন্তু পয়সা নেই।
পয়সা নেই। হ্যাঁ।
নিয়ে আহেন মা এসে। দেন খালি একটা দিলে এলো।
সব পেটে যাবে দেন খালি।
এক এক জায়গায়।
বুঝি না,
একই কথা আমার মনে হয় আমরা বুঝি একই।
তো বন্ধুরা আমাদের কাজটা শেষ হয়ে গেল, রাজমিস্ত্রি তো আবার পরে আইবো। তো এই যে মোটামুটি শেষ দিয়ে গেছে, তো এই যে হয়ে গেছে এটুকু, তো তারা বাড়িতে গেছে গা। আর যে পূজার নিকে ফুল গাছের টব বানিয়ে দিল।
তো টপে টপে বুনে তো তাইতে যে জায়গা দিয়ে মাটি দিয়ে ওই জায়গা দিয়ে বুনে দিলে ভালো হইব, তাই বানিয়ে দিল। কথা খেলবার গেছে গা পইরে হেনে। আর এদিকে কাইলে করে উঠছে, বৃষ্টি মনে হয় নেমে পড়বো আজকেও। তো দেখা যাক যদি বৃষ্টি নামে তো আপনাদের কাছে বৃষ্টি ভিডিওটা শেয়ার করবো। তো আজকে আর ভিডিও বড় করলাম না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ফুলের বাসনায় প্রজাপতি আর থাকা পারি নাই, যে হ্যাঁ পড়ছে।